মানে আপনি গোবর তো এমনি ফালায় দিতেন, আর আপনি পঁচিশ পয়সা করে কিনে সেই জিনিসটা এগারো টাকা করে, দশ টাকা, এগারো টাকা, বারো টাকা করে বিক্রি করতেছেন। আর এটাতে আপনার এক্সট্রা কোনো মেডিসিন ইউজ করা লাগতেছে না। হাঁস মুরগি পালতে গেলে গরু ছাগলের ভিটামিন ভিটামিন খাওয়াতে হয়, কিন্তু আপনার কেঁচোতে এরকম কিছুই লাগে না। আপনার শুধু শত্রু যেসব কেঁচো শত্রু যেগুলো আছে এগুলা থেকে একটু সচেতন থাকলেই হয়ে যাচ্ছে। মুরগি মুরগি কিন্তু আপনি খোলা যদি রাখেন, আমি ওই যে যেটা স্যার ম্যাশনেটের কথা বলবো, শীতের দিনে ম্যাশনেট আমরা ব্যবহার করলাম, গরমের দিনে আপনি ম্যাশনেটও ইউজ করতে পারেন, তারপরে হচ্ছে চটের বস্তা টস্তা ইউজ করতে পারেন। এগুলো মূলত ছায়া রাখার জন্য, অন্ধকারে রাখার জন্য এবং মুরগি, পাখি, সুসো এইগুলা থেকে ই করার জন্য, বাঁচানোর জন্য।
এক কেজি কেঁচোর দাম
এক কেজি কেঁচোর দাম এটা সিজনাইজ ভ্যারি করে, কারণ বর্তমান সিজনে দুই হাজার বাইশশো টাকা কেজি।
চেক করেন তো হচ্ছে নাকি।
কারণ এই সিজনটা হচ্ছে কেঁচো সারা বছর আপনার ই দেয়, বাচ্চা দেয়, কিন্তু শীতের ভিতর বেশি দেয়। শীতের ভিতর দেখা যায় যে সেটা দেড় মাস দুই মাসেও দিয়ে দেয়। ওই জন্য শীতের ভেতর কেউ বিক্রি করতে চায় না, শীতের ভেতর কেঁচো মারা যায় না, গরমে মারা যায় বেশি। ওই জন্য আপনার গরমের ভিতর ছেড়ে দিতে চায় অনেকে যে আমি সেল করে দিই। ওই জন্য গরমের সিজনে ধরেন পনেরোশো চোদ্দশো এরকম পাওয়া যায়। কিন্তু আপনি এক কেজি কেঁচো যদি কেনেন দেখবেন মিনিমাম দশ কেজি, যদি পরিবেশ ইও থাকে মিনিমাম দশ কেজি আপনার ইয়ে হবে। ষোলো কেজি যদি পারফেক্ট পরিবেশ থাকে ষোলো কেজির মতো হয়।
কেঁচো সংগ্রহ করবো কিভাবে?
আমাদের কাছেই পাবেন।
আমাদের কাছে আমাদের কাছে পাবেন যদি মনে হয় সেট আপের দরকার, যদিও খুব সহজ সেট আপ, তারপর যদি মনে হয় আমাদের এক্সপার্ট টিম আছে, আমরা প্রায় অনেকগুলা একশোরও অধিক বিভিন্ন জায়গায় সেট আপ করি, বুঝতে পারছেন? হ্যাঁ, আসেন সেট আপ করে
কাঁচা কাঁচা গোবর বস্তায় কি সংরক্ষণ করা যাবে? না, সেরকম
না, বস্তা সংগ্রহ করলে তো আপনার ওই যে গ্যাসটা তো বের হলো না।
গ্যাস বের হবে।
বিক্রি করার জায়গাটা কি আপনাদের কাছে বিক্রি করতে পারবো?
বিক্রি করার জায়গায় একটা ব্যাপক চাহিদা আছে, ব্যবসার কিছু ট্রেন্ডিং বিষয় আছে।
এখন পাবে সেটা।
মনে করেন এখন এটা ট্রেন্ডিং চলছে, আপনি কিছুদিন পর নাও পাবেন পারেন, মনে করেন এটা কিন্তু থাকে, এই সুযোগটা গ্রহণ করবেন। মনে করেন যে এটা যাই ভালো বোঝে, যাই ভালো বোঝে তাই মনে করেন জমিদার। কেমন করে বললাম, মনে করেন ওই ব্রিটিশ সময়ে মুসলিমরা ইংরাজি শিকার প্রতি খুব একটা আগ্রহী ছিল না, যে একটু আমতা আমতা ইংরেজি পারে, ব্রিটিশরা বলছে তুমি এই এই অঞ্চলটা দেখো তো, এরকম। তো এরকম ব্যবসার কিছু ক্ষেত্র আছে যে এই সময় এই ব্যবসাটা ভালো চলবে, সেই জিনিসগুলো বড় কোম্পানি বোঝে আর ভালো উদ্যোক্তা বোঝে, কিন্তু কখনোই কৃষকরা বোঝে না। আপনারা বুঝবেন এই মুহূর্তে এটা ট্রেন্ডিং, এই এটা আপনার বিক্রি কোনো চিন্তা নেই, আপনার বিক্রি অটোমেটিক বিক্রি হয়ে যাবে। আপনি যা উৎপাদন করবেন সেটা আপনার থাকবে না, এটা আমি বলে দিচ্ছি, থাকবে না। আপনি কয় টন করছেন আপনার থাকবে না, আমি তো আছি, আপনার এলাকাতেও থাকবে না এটা। এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো সেই ট্রেনিং বিষয়গুলো নিয়েই আমরা বলতেছি। এবার নেক্সট আমাদের যেটা আলোচনা সেটা হচ্ছে আপনার পলি হাউস নিয়ে। এটাও ট্রেন্ডিং, চারা মানুষ পাচ্ছে না। ওইদিকে দক্ষিণবঙ্গে আপনার ইয়ে হয়ে গেল, বন্যা হয়ে গেল, বন্যার পর চারা চারা নাই, তারপর চারাই দরকার আমার, বীজ দিয়ে কাজ হবে না এই মুহূর্তে, কারণ সিজন চলে গেছে অনেক সময়। আর এটার সুবিধা কি? এটার সুবিধা হচ্ছে, পলি হাউসের সুবিধা হচ্ছে এখানকার চারাগুলো আপনার আমরা মাটি শোধন করলাম, মাটি শোধনের পরেও মাটিতে শুধু তো আপনার ভার্মি দিয়ে সবকিছু হবে না, আরো মাটিতে কিছু জীবাণু থাকে। যখন চারা মাটির চারা মাটির থেকে এসে লাগানো হয়, কিছু শিকড় ছিঁড়া পড়ে এবং শিকড়ের ছেঁড়া অংশ দিয়ে বিভিন্ন রোগ, জীবাণু, ব্যাকটেরিয়া, ভাইরাস গাছকে কি করে, ধ্বংস করে। ফলে বিভিন্ন কোঁকড়ানো রোগ, এই রোগ সেই রোগ শুরু থেকেই, অথবা আপনার হয়তো গাছটা দেখলেন কয়দিন পরে, সাত দিন পরেই কাণ্ড পচে পড়ে গেছে, হয় না এরকম? কিন্তু পলি হাউসের মাটিবিহীন চারা আপনার কখনো ওর শিকড় ছিঁড়ে না। আপনাদের আমরা প্র্যাকটিক্যালি দেখাবো, টান দিব, একটা শিকড়ও ছিঁড়বে না, সব উঠবে। তাহলে শিশু অবস্থায় চারা যদি ভালো হয় তার ফলনও কি হবে, ভালো হবে। তো এই চারার ব্যাপক চাহিদা, একবার কোনো কৃষককে দেওয়া হলে সেই কৃষক বারবার নেয়। এরকম আমাদের একটা পলি হাউস করে আপনার এলাকায় আপনি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা সর্বনিম্ন এটা মিনিমাম আয় করতে পারবেন, আরো ভালো থাকলে পঞ্চাশ হাজার হতে পারে। তো এই পলি হাউসের এই চারা বর্তমানে ব্যাপক চাহিদা, আপনার এলাকাতে মনে হয় নাই, আপনি বিভিন্ন এলাকা থেকে আসছেন দেখছেন যে এটা নাই, কিন্তু চারার দরকার। আমরা যতটুকু আছে এই চারা দিয়ে আমরা শেষ করতে পারছি, আমরা পারতেছি। তো ব্যক্তিগত উদ্যোগে ব্যবসায়ী হিসেবে আপনারা যদি আস্তে আস্তে আগায় আসেন, কৃষকদেরও লাভ, আপনাদেরও লাভ, ঠিক আছে?
গ্রুপে দেখেন, গ্রুপ মনে ছাড়িয়ে করে দিছে।
কারণ এটা কিভাবে করবেন, এটা করার জন্য এটা সুবিধা কি?
গ্রুপে দেখেন তো।
এটা সুবিধা কয়েকটা সুবিধা বললাম। আর একটা সুবিধা হচ্ছে যারা মাটিতে চারা করে, সেটা তো বললাম যে চারারই সমস্যা। আর একটা সমস্যা, মনে করেন তীব্র কুয়াশা হলো শীতকালে, হয়তো আর চারা ওই বিক্রির আগেই কি হয়ে গেল, নষ্ট হয়ে গেল। অথবা বর্ষাকালে ব্যাপক বৃষ্টি হলো, সব ধুয়ে শেষ, লাগাইছে মাত্র দুই দিন তিন দিন হলো, কিছু অঙ্কুরোদ্গম হয়েছে, কিছু হয়নি, সেই মধ্যে বৃষ্টি হলো, ওগুলো থাকবে? সব ধুয়ে কি যাবে? সব ধুয়ে যাবে না?
অথবা প্রচন্ড রোদ, গ্রীষ্মকাল, সেই সময় কি হতে পারে, চারা নষ্ট হতে পারে। পলি হাউসে আমরা গ্রিন হাউসের আলো আদলে পলি হাউস করা হয়েছে আপনার, যাতে গ্রীষ্ম বর্ষা শীতে সবসময় আমরা আবহাওয়া কন্ট্রোলে রাখতে পারি। সম্পূর্ণ আবহাওয়া নয়, বরং আমার পলি হাউসের মধ্যে এই মেধাটা আল্লাহ তাআলা মানুষকে দান করেছে। এখন কিভাবে কন্ট্রোলে থাকে? উপরে যেহেতু ইউভি প্রোটেক্টেড একটা পলি দেওয়া রয়েছে, এটা ফাইভ লেয়ার সেভেন লেয়ারের হয়, ফলে সূর্যের ক্ষতিকর যে রশ্মি, আলট্রাভায়োলেট রশ্মি, এটা আসতে পারে না, ঠিক আছে? ওটা প্রথম আটকালো, পরে থাকে আবার শেড নেট, এইরকম ইয়েতে শেড নেট থাকে। এই শেড নেট আবার ফিফটি পার্সেন্ট রোদকে আটকায় দেয়, সেভেন্টি পার্সেন্ট রোদকে আটকায় দেয়, সে ব্যবস্থা আছে। ওই শেডের নামই হচ্ছে ফিফটি পার্সেন্ট শেড নেট অথবা সেভেন্টি পার্সেন্ট শেড নেট, মানে সেভেন্টি পার্সেন্ট রোদকে কি করবে সে আটকায় দিবে, ঠিক আছে? যতটুকু দরকার একজন শিশু চারার জন্য ততটুকু সাপ্লাই দেওয়া যাচ্ছে রোদে। আর বর্ষাতে তো বুঝতে পারছেন, বর্ষাতে আমরা কন্ট্রোল করার জন্য কি করছি, পলি দেওয়া হয়েছে, বর্ষা আসতেছে না। আর শীতকালে আমরা চারিদিকে পলিথিন দিয়ে ঘিরে দিয়ে তাপমাত্রা, ভিতরের তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, বিশের নিচে কখনো নামে, যত তীব্র শীত হোক বিশের নিচে পলি হাউসের ভিতর নামে, ভিতরে যেয়ে দেখবেন যে গরম, ঠিক আছে? আরো ঠান্ডা হলে আমরা চারিদিকে একটু পলি দিয়ে দিই, তার মানে সবসময় আমরা চারা পাচ্ছি। আর সেই চারাটা যেহেতু শিকড় ছিঁড়ছে না এবং মাটির সংস্পর্শ ছাড়া আমরা তৈরি করছি, ফলে এই চারাটা কৃষকদের মাঝে ব্যাপক চাহিদা আছে। একবার যদি আপনি পলি চারা নিয়ে যায় নিয়ে যায়, সে আর কখনো মাটির চারা খুঁজতেছে না।
ধরেন তো ধরেন স্যারের সাথে কথা বলি একটু।
গোটা বাংলাদেশে ব্যাপক চাহিদা আছে। এই চাহিদা পূরণ করার জন্য আপনারা নিজ নিজ মানে এলাকায় এটা করতে পারেন। সার্বিক সহযোগিতা সোর্স অব এগ্রো। চারা বিক্রয়ের ব্যাপারে সংশয় অথবা এগুলো থাকলে আমাদের একটা স্মার্ট ডিলারশিপ কর্মশালা আছে, তার আন্ডারে চলে আসতে পারেন। আমরা চারা বিক্রয় করে দিব। আপনার ওই ওই এলাকার থেকে যদি মেশিন বিক্রয়ের যদি প্ল্যান থাকে সেটারও ব্যবস্থা করে দিব। আমাদের একটা নীতিমালা আছে, ঠিক আছে? আমাদের অর্গানিক পণ্য আছে, সরিষা তেল আছে, হলুদ মরিচ মশলা গুঁড়া এগুলো আছে, আরো সব নারিকেলের তেল থেকে শুরু করে এগুলো প্রোডাক্ট আছে, সাবান আছে, সাথে তো চারা টারা এগুলো কৃষি সামগ্রী তো আছেই বলছি, তাই না? সবকিছু মিলে আপনার এলাকায় যদি একটা স্মার্ট ডিলারশিপ নিতে চান, যে জায়গা যদি থাকে, আমরা সার্বিক সহযোগিতা করব। প্রসেসটা আপনাদের জানাবো। তো আপনাদের এই পলি হাউস এবং সার্বিক একটা নার্সারি কার্যক্রম যদি আপনার এলাকায় করতে চান, এ বিষয়ে আমাদের এই নার্সারি প্রতিষ্ঠানের আপনার হচ্ছে ডেভেলপমেন্ট অফিসার নাইম সাহেব, উনি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আবারও শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আবার কথা বলার মতো তৌফিক দিলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা ইতিমধ্যে অনেক কিছু জানছি আর কি, মোটামুটি ভার্মি কম্পোস্ট কিভাবে করবো, পলি হাউস কিভাবে করবো, আমরা সবকিছু জানছি। তো ভার্মি কম্পোস্ট, এই ভার্মি কম্পোস্টের মাধ্যমে আমরা কিন্তু আবার কি করতে পারতেছি, কোকোপিট বানাতে পারতেছি। ওর মধ্যে কোকোডাস্ট, হাড়ের গুঁড়া অনেক কিছু মিক্সড করে আমরা একটা কোকোপিট বানাতে পারতেছি। এই কোকোপিটের মাধ্যমে কিন্তু আমরা আবার কি করতেছি, চারা জার্মিনেশন করতেছি। তো এই যে চারাটা আমরা পলি হাউস থেকে জার্মিনেশন করতেছি আর কি, তো এখানে উপকারিতা অলরেডি স্যার বলছে আর কি। তারপর আমি কিছু বলি, কারণ আমার এখানে কাস্টমারদের সাথে যারা হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করতেছে তাদের সাথে আমি কথা বলে বা তাদের যে তারা, তারা কিভাবে লাভবান হচ্ছে এই বিষয়ে আমি তাদের থেকে যেটা শুনছি আর কি, সেটা হচ্ছে দেখেন, একটা ধরেন একটা টমেটো গাছ, একটা টমেটো গাছ যদি একটা অথেন্টিক জাত হয়, একটা অথেন্টিক জাতের টমেটো গাছে এরকম দেখা গেছে এক হাজার পিস চারা নিয়ে গেছে আমাদের থেকে, টমেটোর চারা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে সেখানে দেখা গেছে যে আপনার আট পিস গাছ তার সচেতনতার অভাবে আট পিস গাছ নষ্ট হয়েছে। তাহলে থাকলো কত, নয়শো আটান্ন, নয়শো বিরানব্বইটা গাছ কি হয়েছে, সে ভালো পাইছে। এবং যখন জানালা দিছে তখন দেখা যাচ্ছে যে একটা গাছ থেকে পঁচিশ কেজি করে টমেটো পাইছে সে। আলহামদুলিল্লাহ, এতে উনি আসে বলছে একটা গাছ থেকে পঁচিশ কেজি টমেটো পাইছে, তাহলে সে ব্যাপকভাবে লাভবান হয়েছে। কিন্তু একটা মাটির চারা থেকে দেখা যাচ্ছে যে দুইটা, দুইটা টমেটো ধরছে, দুইটাও পসিবল না, দুইটাও অনেক সময় হচ্ছে না, গাছ নষ্ট হয়ে যাচ্ছে, ফিফটি পার্সেন্ট গাছ নষ্ট হয়ে যাচ্ছে। কি কারণে আমি বুঝাই সেটা। ধরেন একটা টমেটোর গাছে যখন কোকোপিটের মাধ্যমে উৎপাদন করা হবে তখন তার হচ্ছে শিকড় থাকবে কত, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা তার শিকড় থাকবে, শিকড়। কিন্তু একটা মাটির চারাতে কয়টা শিকড় থাকে? একটা মাটির চারাতে হাইস্ট আপনার দুইটা তিনটা শিকড় থাকবে। এখন এই দুইটা তিনটা শিকড় দিয়ে খাবারটা যে রান্না করবে, গাছের যে খাবারটা রান্না করবে, দুইটা তিনটা শিকড় দেওয়ার পরে একটা শিকড় মারা গেল বা দুইটা শিকড় মারা গেল, গাছ নষ্ট হয়ে যাওয়া, ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে, আর খাবার তৈরি করতে পারবে না। কিন্তু চল্লিশটা শিকড়ের মধ্যে যদি পাঁচটা মারা যায়, পঁয়ত্রিশটা শিকড় থাকবে। এখানে গাছটা এই শিকড়ের মাধ্যমে যখন খাবারটা তৈরি করবে, খাবারটা রান্না করবে, তখন ওই গাছটা হয়ে যাবে ব্রয়লার মুরগি। বুঝতে পারছেন? ব্রয়লার মুরগি হবে। ব্রয়লার মুরগি কি? একটা মোটা ভালো, যেটা আমরা ব্রয়লার মুরগি দিয়ে উদাহরণ দিলাম আর কি, একটা ব্রয়লার মুরগি হবে। সেক্ষেত্রে যখন আপনি পলি হাউস থেকে পলি হাউস থেকে চারা যখন কৃষক নিবে, তখন এইভাবে তারা যখন লাভবান হবে, তারা যখন লাভবান হবে তারা আর কিচ্ছু বুঝবে না। এরকম আমাদের আমাদের সোর্স অফ এগ্রোর করা শাহনগরে তেতাল্লিশটা পলি হাউস করা আছে। একটা পলি হাউস করার পর পর তারা তেতাল্লিশ জন তেতাল্লিশ জনই পলি হাউস করছে আর কি। তারা এই পলি হাউসের মজাটা কি করছে বুঝতে পারতেছে যে পলি হাউস এরকম, যেখানে দেখেন আপনার মাটি মাটিতে যে রেণু চারাগুলো হচ্ছে, ওখানে গিয়ে যদি আপনি একটা পলি হাউস করেন, আপনি যদি একটা পলি হাউস করেন, তাদের সমস্ত যারা বিজনেস করতেছে তাদের বিজনেসটা আস্তে আস্তে কমে যাবে। তারাও কি চাইবে, আমি এই পলি হাউস করি। এটা হচ্ছে পলি হাউসের একটা উপকারিতা। আর স্যার যেহেতু বলছে, আমি এখানে সামগ্রিকভাবে দায়িত্বে আছি। এখানে আপনার হচ্ছে যে বিভিন্ন গাছ সম্পর্কে দায়িত্বে আছি। ধরেন এখানে আমাদের দেখতে পাচ্ছেন যে আমাদের বাগানে অনেক আম গাছ শোভা পাচ্ছে, আম গাছ শোভা পাচ্ছে। এখন আমরা কিন্তু আম গাছ বলতেই বাণিজ্যিকভাবে কি চাষ করতে হবে, এ বারি ফোর চাষ করতে হবে, হ্যাঁ বারি ফোর, আম রূপালী, কাটিমন, এই যে বাংলাদেশের যে গাছগুলো আছে এগুলো গাছের সাথে আমরা কি অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু এখন আমাদের কিন্তু দেশে কিন্তু অলরেডি কিন্তু প্রায় আপনার পঞ্চাশ প্লাস যে আমের যে জাতগুলো আসছে আমরা জানি না, বা ওগুলো নিয়ে আমাদের কিন্তু কি নাই, আগ্রহ নাই। কিন্তু এই আমগুলা বা এই গাছগুলা কিন্তু এখন বাণিজ্যিক ভাবে বলেন আর আপনার শখের বসে বলেন বা ছাদ বাগানে বলেন ব্যাপক চাহিদা। এখন আপনার যারা ছাদ বাগান করতেছে দেখবেন যে তারা আর কি এই যে আমরুপালি, বারি ফোর এগুলো লাগায় না, কারণ এগুলো দেশি। তারা এখন দেখবেন যে আমাদের এখানে আছে দেখেন ব্ল্যাকস্টোন হবে, ইন্ডিয়ান আলফানসো হবে, মিয়াজাকি হবে, বুনাই কিং হবে, চ্যাংমাই হবে, কিং অফ চাকাপাত হবে। দেখেন কিং অফ চাকাপাতে একটা গাছে আম তো ব্যাপকভাবে ধরবে, কিন্তু একটা আমের ওজন মোটামুটি আপনার দুই থেকে তিন কেজি আমের একটা।